ড্রাইভার সংঘ জিন্দাবাদ জিন্দাবাদ। আমি চুরাইবাড়ি থেকে মনোজ দেব, নর্থ ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থেকে সাধারণ একজন ড্রাইভার। এই যে আমাদের যে মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহ যে আইনটা চালু করেছেন আমাদের ড্রাইভারের বিপক্ষে, যে হিট অ্যান্ড রান, কোনো গাড়ি হেভি বাইকে হোক, ছোটো গাড়ি হোক, বড় গাড়ি হোক, অ্যাক্সিডেন্ট রাস্তাতে করলে সাত লাখ টাকা জরিমানা, না হলে দশ বছরের জেল। হিট অ্যান্ড রান মানে কোনো হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হলে না হয়তো ড্রাইভার ড্রাইভারকে মানে ওই যে যে ব্যক্তিকে অ্যাক্সিডেন্ট করবে ওনাকে নিয়ে হসপিটালে যেতে হবে, না হলে ড্রাইভার ছেড়ে চলে গেলে রাস্তাতে সাত বছরে সাত লাখ টাকা জরিমানা, দশ বছরের জেল। এই আইনকে আমরা মানছি না, এই কালা আনুন কানুন আমরা মানছি না। এর লাগে আমরা এই চুরাইবাড়িতে আমরা সব ড্রাইভার ভাই একত্রিত হয়ে আজকে এখানে সাধারণ একটা জনসভা করছি। আমরা রাস্তা ব্লক করছি না, কোনো ভাঙচুর করছি না। আমরা আমরা সাইটে সাধারণ আমরা উপরমহল থেকে, ধর্মনগর থেকে আমরা শিবাদা এবং গুরুত্তম নাথ তারা এসেছে, তারা নেতৃত্বে আমরা সাধারণ একটা সভা করছি সব ড্রাইভারদেরকে নিয়ে চুরাইবাড়িতে। আর আমরা আমার কাছে তো আমি আমি মনোজদেব, আমার কাছে সাত লাখ টাকা নেই। সাত লাখ টাকা থাকলে তো আমি এই রাস্তাতে এসে গাড়ি চালাতাম না। আমি কোথা থেকে সাত লাখ টাকা দেবো অ্যাক্সিডেন্ট হলে? নাহলে আমার ফ্যামিলি আছে, দশ বছরের জেল হলে আমার ছোটো বাচ্চা আছে, মা আছে, বাবা আছে, তারা কি করবে?
এখন এখন কি চান আপনারা, কি চান?
আমরা চাই এই কালা কানুনটা সরকার যেভাবে এনেছে এইভাবে আবার ব্যাক করার জন্য। আমরা এটা এই আইনটা মানছি না, মানবো না, মানছি না।
অনেক কম। কারণ হলো যে ওই কেন্দ্রীয় সরকারের আনা হিট অফ রান যে আইনটি এই আনা হয়েছে, তার জন্য গাড়ি ঘোড়া অনেক কম আসছে। ড্রাইভাররা হয়তো কোনো জায়গাতে ওই ধর্না দিয়ে বসে আছে, তাই গাড়ি ঘোড়াই কম আসছে বর্তমানে।
ত্রিপুরার চুরাইবাড়ি সেলটেক্স গেটের একজন সাধারণ ড্রাইভার, ঠিক আছে। এই যে সমস্যা ওটাও যে মনে করেন যে আমরা যে নরেন্দ্র মোদী যে যে আইন তৈরি করছে যে দশ বছরের জেল আর সাত লাখ টাকা দেওয়া, আমার বাচ্চা ছয়টা, সাত লাখ টাকা আমার বাড়ি বেচলেও হইতো না।
এটা কি লিগে
এর এর জন্য চাবি নেও ভাই, আমি নাই, রাস্তা অবরোধ নাই, মারামারি নাই, কোনো গাড়ি চুরি বাংচুর কিছু নাই। আমরা গাড়ি চাবি নেও, মালিক নেও ভাই, আমি রাস্তা পড়ি থাকবো।
এই আইনটা কি লিগে আনা হয়েছে?
এই আইনটা আনা হয়েছে তো ড্রাইভারে গাড়ি চালিয়ে কোটি টাকার মালিক হয়ে যায়, এর জন্য এখন ড্রাইভার দেও তুমি সাত লাখ আর দশ বছর তুমি জেল কাটো, এর জন্য তৈরি হয়েছে। আমি মনে করি গরিব মানুষ হিসাবে গাড়ি চালিয়ে কয় টাকা ভাই, বউ বাচ্চা মেনটেন্স করা যান না, এর জন্য বাবা দরকার নাই, চাবি নেও, আমি নাই। এর জন্য সব অল ইন্ডিয়া ত্রিপুরা ড্রাইভার সংঘ জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা আসি রাস্তা, আসি রাস্তা।